সেই ৬টা দাবি হচ্ছে জাতীয় বেতন স্কেল ২০০৯-এর আলোকে বেতন ও ভাতা নির্ধারণ করতে হবে। আমাদের ১ নম্বর দাবি, জাতীয় বেতন স্কেল ২০০৯-এর আলোকে বেতন ও ভাতা নির্ধারণ করতে হবে। ২ নম্বর দাবি, অন্যান্য বাহিনীর ন্যায় পেনশন, রেশন, ঝুঁকি ভাতা নির্ধারণ করতে হবে। ৩ নম্বর দাবি, পার্বত্য জেলার ২০০৮ সাল হইতে ইউপি অংশের বকেয়া বেতন, থানা হাজিরা ভাতা পরিশোধের প্রজ্ঞাপন জারি করতে হবে। বাংলাদেশের যে সকল উপজেলার ইউপি অংশের বেতন ও যাতায়াত ভাতা বকেয়া আছে সেই সকল উপজেলার বকেয়া বেতন ভাতা পরিশোধের প্রজ্ঞাপন জারি করতে হবে। ৪ নম্বর হচ্ছে অন্যান্য সরকারি চাকরিজীবীদের ন্যায় ১ থেকে ৭ তারিখের মধ্যে বেতন ভাতা পরিশোধ করতে হবে। ৫ নম্বর হচ্ছে পোশাকের রং পরিবর্তন করতে হবে। ৬ নম্বর হচ্ছে স্থানীয় সরকার ব্যতীত অন্য দপ্তরের দায়িত্ব পালনের ক্ষেত্রে সম্মানী ভাতা নির্ধারণ করতে হবে। আমরা স্থানীয় সরকারের দায়িত্ব পালনের মধ্য দিয়ে এর বাইরে যত মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করব সেই মন্ত্রণালয় থেকে আমাদেরকে ভালো মানের সম্মানী ভাতা দিতে হবে। এটা আমাদের মূলত ৬টা দাবি ছিল। ৬টা দাবি ইনশাল্লাহ আমাদের মেনে নিয়েছে, কিন্তু অর্থের সাথে যেগুলো জড়িত সেটা আমাদের বলছে যে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় তাদের সাথে একত্রভাবে মিটিং করে আমাদের এটার সমাধান খুব বেশি দিন লাগবে না, অল্প কিছুদিনের ভিতরেই দিবে এবং আমাদেরকে তাদের সাথে যোগাযোগ রাখতে বলেছে। দাবি আদায় হবে ইনশাল্লাহ। আমাদেরকে ১০০% গ্যারান্টি দিয়েছে। আমাদের ৫ সদস্য কমিটি আছে, তাদেরকে যোগাযোগ করতে বলেছে।